আপনি ভালো ছাত্রী অথবা ভালো ছাত্রী না, ভালো ছাত্রী না হলে অল্প বয়সে বিয়ে দিয়ে দিছে, কিন্তু কোনো ট্রেনিং ছাড়া একটা নতুন সংসারে যে কীভাবে অ্যাডাপ্ট করবে কিচ্ছু শেখায়নি, আদর যত্নে রাখছে বাপ মা সবসময়, গালে তুলে তুলে খাওয়ায় দিছে। এখন যাইয়া আর একটা ছেড়ে দিছে, হাত পা বাইন্দা এমন জায়গায়, এখন বেচারা কোনো তল খুঁজে পাইতেছে না। আর যেগুলো পড়াশোনা জানে সেগুলো তো ডাক্তার হয়েছে, এখনও মা গাল তুলে খাওয়ায়। সে ইঞ্জিনিয়ার হয়েছে, এখনও মায়ে গাল তুলে খাওয়ায়। এখনও সে দুনিয়া সম্পর্কে কিছু বোঝে না, জীবনে কুটা গাছ ছিঁড়ে দুই ভাগ করেনি, মশারি মা টাঙায় দিয়েছে, বাপে কাপড় ধুইয়া দিছে, বুঝতে পারছেন? এইভাবে যত্ন কইরা মেয়েটারে কিচ্ছু করতে দেয় না, মা তুমি পড়ো। এই এখন মা তো এখন কেমনে কি হইব, এর তো কোনো কায়িক শ্রম নাই, কিচ্ছু নাই, শক্তি নাই, এনার্জি নাই। তারপর দেখা গেল আবার জামাইও তারে আদর করে করে খাওয়াইছে, কয় তোমার কোনো যেন কষ্ট না হয়, লিফটালা বাসায় রাখছে, গাড়ির ব্যবস্থা করে দিছে, নিচে নামে সে গাড়িতে ওঠে, তারপর এসকেলেটারে চড়ে, ওইখানে সুপার শপে যাইয়া তারপর ট্রলি ঠেলে, লরি ওই যে চাকাওয়ালা, হ্যাঁ মানে আরাম এসে সে এখন কি হয়েছে, PCOS, এখন আর বাচ্চা হয় না।
JK lifestyle limited, ওষুধ মুক্ত সুস্থ জীবন।